তো এখানে দুধ গরম হয়ে গেছে, মার জন্য এখন দুধ আর রুটি দিয়ে দেবো, তারপরে আমরা খাবো চা।
ঘুমাচ্ছেন?
চলো এদিকে আমার চচ্চড়ি গরম হচ্ছে, লাইটটা অন করিনি, বুঝতে পারি না।
তোমার তোমার সাথে কি আছে না, তোমার টোটাল
চলো দশটার মধ্যে খেতে হবে, গরম গরম আস্তে আস্তে খাক, মানে দশটা বেজেই যাক, মানে আর একটু বাকি আছে আর কি, অনেকটা বাকি। নাও খেয়ে নাও আগে, দশটা বেজে গেছে, খেয়ে নাও। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সুন্দর সকালে আজকের সুন্দর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আজকের ভগবানদের দিয়ে তোমাদেরকে ব্লগটা শুরু করলাম। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে প্রথম সকাল সকাল আমি আজকের নিতাই গৌরের দুজনের সকাল সকাল আজকে নিতাই গৌরদের দুজনকেই সকাল সকাল আজকে দেখো ভগবানকে দু মানে ছোটো ছোটো দুটো সোয়েটার নিয়ে এসেছিলাম, সেটা পরিয়ে দিয়েছি। আর গোপুসোনাদেরকে দুপুরবেলা পরিয়ে দেবো আজকের। তো শীত তো ভালোই এখন পড়ছে কালকের থেকে। তো চলো আজকে সুন্দর করে একদম আমি সকাল সকাল আজকের গোপুসোনাদেরকে ভোগ লাগিয়েছিলাম। তো চলো, মেয়ে তো চলে গেছে স্কুলে পরীক্ষা দিতে, আর আমার রান্নাঘরে কি হচ্ছে তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। রান্নাঘরের মানে অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। এখানে আজকে সকাল সকাল প্রচুর বাজার চলে এসেছে, পেঁয়াজকালি, উচ্ছে, ভেন্ডি, সাথে আছে গাজর, পুঁই শাক এসেছে, কাটা হয়ে গেছে, পুঁই বিটুলি সব কিছু এসেছে। আর এখানে এদিকে রান্না আমার প্রায় শেষের পথে। তো এখানে আজকে হচ্ছে লাল শাক ভাজা, আর সাথে আজকে অনেক কিছুই হচ্ছে রান্না বান্না। তো ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। আর এখানে হয়ে গেছে মাছের ঝোল। আজকে মাছের ঝোলটা দারুণ হচ্ছে, জানি না খেতে কতটা টেস্ট হবে, দেখে তো প্রচুর মানে জিভে জল চলে আসছে আর কি। জানো তো সবথেকে বড় আজকে আমার একটা মানে মাথা গরম হয়ে গেছে, মাছটা আজকে খুবই সুন্দর ছিল। আজকে এটা তেলাপিয়া, তো বেশ বড়ই ছিল মাছটা। আর এই যে এইভাবে কাটিং করে দিয়েছে, আমার দেখে মাথাটা গরম হয়ে গেছে। আমার না ভালো লাগে জানো, বেশ এরকম বড় বড় লম্বা লম্বা এরকম দাগা হবে, আমার বেশ দেখতেও ভালো লাগে। সবথেকে বড় কি আমার দেখতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে আর কি সেই মাছগুলো। তো এখানে ছোট ছোট করে দিয়েছে, কিছু করার নেই। আমার এখানে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আজকে শুধু আলু দিয়ে তেলাপিয়া মাছটা করেছে, একদম মাখা মাখা মতন, মানে একটু গ্রেভির আছে আর কি, বেশ দেখতে বসেই যাবে আজকে গ্রেভিটা, কেননা অনেকটা মোটা হয়ে গেছে। আদা রসুন পেস্ট করে আজকে করলাম, অনেক দিন পর ইচ্ছা হলো। তো চলো এদিকে তো আমার মাছের ঝোল কমপ্লিট, এবারে শুধু নামিয়ে ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে এলে একদম গরম গরম মাছের ঝোল একদম রেডি, একদম তৈরি হয়ে গেছে আমার আজকের তেলাপিয়া মাছের আলু দিয়ে রসা। আচ্ছা, এখানে হচ্ছে এই যে চচ্চড়ি হবে, দেখতেই পাচ্ছ কুমড়ো, পুঁইশাক, বিট, বিটুলি দিয়েছি, সব কিছু সবজি কেটে নিয়েছি। এটা হবে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তো চলো আজকে রান্নাবান্নার প্রচুর এলাই আয়োজন। আচ্ছা, এখানে হয়েছে উচ্ছে আলু আর ফুলকপি কটা ছিল সেটা দিয়ে দিয়েছি, ভাজা হয়েছে। বললাম না আজকে এলাই আয়োজন। তো চলো সব রান্নাবান্না করে নিই, তারপরে আসছি পরে। উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, কমপ্লিট হয়ে গেছে একদম। কেমন লাগছে বলো তো মাছের ঝোলটা? চলো তৈরি হয়ে গেছে আমার উচ্ছে আলু ভাজা, শাক ভাজা, লাল শাক ভাজা, সাথে মাছের ঝোল আর চচ্চড়িটা হলে কমপ্লিট। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে তেল বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আজকে মাছের ইয়ে পুঁই শাকের চচ্চড়িটা হবে। তো রান্নাবান্না সব একদমই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এর ব্যাপারটা পরে বলছি তোমাদেরকে। আচ্ছা, এখানে তো রান্না হয়ে গেছে আর বাজে হচ্ছে দেড়টা। তো এখানে দেখো আমি মার জন্য ভাত নিয়ে নিয়েছি। তোমাদের বাড়িতে যদি অসুস্থ বয়স্ক মানুষ থাকে বা বাচ্চারা খেতে চায় না, তো তোমরা এই প্রসেসে করতে পারো, ভাতটা মেখে এইভাবে তোমরা দিয়ে দিতে পারো। তো আমার বাচ্চা তো আমার মা এখন। তো এখানে দেখো আমি একটা চচ্চড়ি দিয়ে ভাতটা মেখেছি, এখানে লাল শাক দিয়ে মেখেছি, এখানে উচ্ছে ভাজা দিয়ে মেখেছি, আর এইটা হবে মাছের ঝোল দিয়ে মাখিয়ে এইটাকে আমাকে গালে দিতে হবে, কেননা এত কিছু উনি খেয়ে মাছটা দিলে মাছটা একা একা খেয়ে নেবে, ভাতটা আর খাবেন না। তো এটাকে আমাকে খাইয়ে দিতে হবে, এইগুলো উনি খেয়ে নেবে। তো এখানে আমি সেই কারণে আলাদা আলাদা করে মেখে দিই। তা না হলে কি করে সব কিছু সবজি উনি একটু একটু করে খাবেন, মানে এই এই এরম এরম করে খাবেন আর রেখে দেবেন, খাবেন না। তো এইভাবে মেখে দিলে কি হয় আর কি, মা খেয়ে নেয়। তো তোমরা কারা কারা মানে এইভাবে বাচ্চাদেরকে খাওয়াও একটু জানিও। আর যদি তোমাদের বয়স্ক মানুষ থাকেন আর কি, বাড়িতে খেতে চায় না, তো এইভাবে তোমরা করতে পারো। তো চলো আমার এই হচ্ছে টেকনিক আমার মাকে খাওয়ানোর। আর এখানে অনেক কিছু রান্নাবান্না হয়েছে, সেটা তোমাদের সঙ্গে খাবার টেবিলে শেয়ার করব। এখন অনেক বেলা হয়ে গেছে, চলো পরে আসছি। দেখো ওনার কাণ্ড দেখো, আমি সব খাইয়ে দিয়ে গেছি ভাতটা, আমি একটা গাল, এই একটা গাল বলেছি আমি তুমি খেয়ে নাও আমি আসছি ছাদ থেকে। একটা গাল বললো হ্যাঁ খাবো। এখন দেখো মাছের মাথাটা খেতে বসে গেছে। এই যে মুখটা দেখো তুমি ওনার, তোমরা শুধু ওনার মুখটা দেখো। একটা গাল তুমি একা একা খেতে পারলে না? হ্যাঁ, এই একটা গাল তো তোমার ভাত, এইটুখানি ভাত তোমার খেতে কি হয়েছে?
কষ্ট হচ্ছে।
শুনতে পাচ্ছ তোমরা সবাই? কষ্ট হচ্ছে। আর যখন আমি খাওয়াচ্ছিলাম তখন কি করে খাচ্ছিলে? হ্যাঁ,
জোর করে।
দেখতে পাচ্ছ তো? জোর করেও তো এটা, এটাও তো জোর করেই খেতে হবে, এটাও তো জোর করেই তোমার খেতে হবে। হ্যাঁ, এইটা খাচ্ছ যখন তখন কষ্ট হচ্ছে না? হ্যাঁ। শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা চলে এসেছি, আজকে বাড়িতে আছি সেই কারণে একটু ভাবলাম চপ আর মুড়ি খাওয়া যাক। মাকে দিয়ে এসেছি চপ মুড়ি, মানে মাকে চপ দিইনি, চপটা মাখিয়ে দিয়েছি আর পেঁয়াজি দিয়েছি, কেননা আলুর চপ এরকম এত গোটা তো দেবো না ওনাকে। তো আজকে সকালবেলা যেহেতু রিপোর্ট হয়েছে, আজকে রিপোর্টটা আসুক, তারপরে মানে আলুটা কতটা কি খাওয়াবো সেটা আমি বুঝতে পারবো আর কি। তো কেননা সুগারটা যখন আমরা বাড়িতে মেপেছিলাম তখন এক অনেক কমে গেছে, অনেক। তো সেই কারণে আলুটা দিচ্ছি না। তো দেখা দেখা যাক রিপোর্টটা যদি ভালো আসে তাহলে নর্মাল খাওয়াবো আর কি চপটা। কালকে যেহেতু মানে রিপোর্টটা নিয়ে ডাক্তারখানায় যাবো, আজকে আর মানে একদিনের জন্য কিছু ই করে লাভ নেই, এতদিন খাই খাওয়াইনি যখন, তো সেই কারণে মাকে দিইনি। তো আমি এখানে একটা চপ নিয়েছি, মেয়েও পেঁয়াজি খাচ্ছে, মেয়ে চপ খাচ্ছে না, দিদির জন্য চপ রেখেছি। আর আমি পেঁয়াজি অর্ধেক নিয়েছি মেয়ের থেকে। তো এখানে হচ্ছে দেখো চা, একদম গরম গরম দুধ চা, সন্ধেবেলা ওপর থেকে সর পড়ে গেছে, কিন্তু আমি এই সরটা খাই না। তো চলো শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধেবেলা বসে পড়েছি আজকের অনেক দিন পরে মুড়ি আর চা নিয়ে। তো দিদি আসছে, দিদি ছাদে গেছে। তো আমাদের পাশে এখানেই চপ বিক্রি হচ্ছে বললাম, দারুণ চপ বানায়। এখন কি করি, সন্ধ্যা হয়েছে, জানলা থেকে জানলাটা খুললাম, বলে দিলাম, বানিয়ে রাখলাম, দৌড়ে নিয়ে চলে এলাম। এটাই একটা সুবিধা হয়েছে, তা নাহলে না খুব অসুবিধা হতো, কিছু খেতে পারতাম না। এখানে কিছু নেই সেরকম, অনেকটা দূরে মাথায় যেতে হয়। সন্ধ্যাবেলা চপ আর মুড়ি, হয়তো অনেকজন থাকবে, আড্ডা দেবো, খুব ভালো লাগে। আহ তো চলো, আমরা তো চা মুড়ি খাচ্ছি, তোমরাও আশা করি সবাই টিফিন করছো। ঝটপট টিফিন করে নাও। আর যারা যারা চা খেতে চপ খেতে চাও চলে আসো।
আজকে মতন টাটা, কালকে আবারও তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে দেখা হবে।
বড় বড় চপ
তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
পেয়ে যাবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকো, সাবস্ক্রাইব করে চলো, টাটা। কাদের কাদের চা আর মুড়ি খেতে ভালো লাগে, চপ মুড়ি, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। চলো টাটা।
এখন চপ মুড়ি হবে গামলা ভর্তি, অনেক মানুষজন মানে বন্ধুরা অনেকটাই বসে থাকবো, খাবো, আড্ডা দেবো, মজাটাই আলাদা। চলো চাটা খেয়ে নিই।